আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়া থেকে কোন সফটওয়্যারের মাধ্যমে আপনারা সহজেই নিরাপদে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আজকে 10ই জানুয়ারি 2025 সাল রোজ শুক্রবার, 26শে পৌষ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 378 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এই রেট মজুরি বাদে মজুরি নির্ধারণ হয়ে থাকে, আপনি কোন ধরনের গহনা কিনবেন সেটার উপরে তারা মজুরি নির্ধারণ করে থাকে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট 2.5% প্রণোদনা সহকারে বলার চেষ্টা করব। আর গতকালকের থেকে আজকে টাকার রেট কিছুটা পরিবর্তন হয়েছে দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে, বেশিরভাগ মানি এক্সচেঞ্জ হাউসে অপরিবর্তিত রয়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস আজকে কত টাকা রেট প্রদান করছে। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 12 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 80 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 27 পয়সা। শুধুমাত্র বিকাশ পার্সোনাল নাম্বারে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 52 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 11 পয়সা। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 18 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 85 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 20 পয়সা। বিকাশ ওয়ালেটে পার্সোনাল নাম্বার 2.5% প্রণোদনা সহ 27 টাকা 27 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 16 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 84 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 60 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। এছাড়াও বিকাশ পার্সোনাল নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 11 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 1 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 68 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 26 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 38 পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 26 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 56 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 22 পয়সা। শুধুমাত্র ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 91 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 58 পয়সা। এছাড়াও ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 50 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। টাকা 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। সিটি ব্যাংকের অ্যাকাউন্ট এবং সকল ব্যাংকের অ্যাকাউন্টে 26 টাকা 95 পয়সা, টাকা 1 থেকে 2 ঘন্টার মধ্যে জমা হবে, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। এছাড়া সিবিএল Money transfer এবং তাদের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে 2.5% প্রণোদনা সহ পাবেন 27 টাকা 62 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 60 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 58 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 24 পয়সা। এছাড়াও InstaPay ই ওয়ালেট থেকে আপনারা বিকাশ, রকেট, নগদ উপায় অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন এক রিঙ্গিতের বিনিময়ে 26 টাকা 72 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 39 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসগুলোর ভিত্তিতে রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে টাকা রেট কত আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা, এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেবো মালয়েশিয়া থেকে অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে পারবেন সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে, রিচার্জের ব্যবসা বা ফ্লেক্সিলোডের ব্যবসা এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করে। সহজ বিজনেস অ্যাপস থেকে আপনারা সবচেয়ে দুটি আকর্ষণীয় বা দুটি যে হাইলাইটস বা দুটি যে ব্যবসা, সেটি হচ্ছে বাংলাদেশ, মালয়েশিয়া সহ 12টি দেশের ফ্লেক্সি লোড করতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে 24 ঘন্টা সার্ভিস, এবং বাংলাদেশ, মালয়েশিয়া সহ 8টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন 24 ঘন্টা সার্ভিস। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সহজ বিজনেস অ্যাপসের ভিতরে যে সিস্টেমগুলো আছে বা যে সার্ভিসগুলো আছে এগুলো। আর সহজ বিজনেস অ্যাপসের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আপনি ফ্রিতে খুলে নিতে পারবেন। আপনি যদি সহজ বিজনেস অ্যাপসের আইডি খুলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর আইডি খোলার পরে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, লগ ইন করবেন এবং আপনার ফোনের ডিভাইস লক করে আপনি ব্যবহার করবেন। এখানে সব থেকে বড় কমিশন হচ্ছে বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 100 টাকা এটা কাটবে। এছাড়াও মালয়েশিয়াতে আপনার সর্বোচ্চ কমিশন পাচ্ছেন ইউ সিমের নাম্বারে যদি আপনি 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট। আপনি 10 রিঙ্গিত টপ আপ করলে পাচ্ছেন 65 পয়সা কমিশন, আর 100 টাকা পাচ্ছেন 6 টাকা 50 পয়সা। এছাড়াও সকল ডিজি সেলকম, ম্যাক্সিস সিমও রয়েছে আকর্ষণীয় কমিশন এবং বাংলাদেশে আকর্ষণীয় কিছু ইন্টারনেট প্যাকেজ আছে, সেই সাথে মিনিটের প্যাকেজ আছে, সবগুলোই আপনি পাচ্ছেন এই সহজ বিজনেস অ্যাপসের ভিতর থেকে।
ভাই ভালো আছেন? দোয়া করেন ভাই, দোয়া করেন। হ্যাঁ, ঠিক আছেন।
অনেকে বলে থাকেন যে ভাই ব্যালেন্স নেব কিভাবে? ভাই ব্যালেন্স নেওয়ার প্রধান সিস্টেম হচ্ছে সহজ বিজনেস অ্যাপসের বা ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public Bank, Hong Leong bank এবং এএম ব্যাংক। এই ব্যাংকগুলোতে আপনাকে ডিপোজিট করতে হবে, অথবা আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে অনলাইন থেকে ট্রান্সফার করতে পারবেন। করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলবেন তাকে দিতে হবে। আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট খুলেন তাহলে আমার কাছে দেবেন, আমি সেটা চেক করে অফিস থেকে ব্যালেন্স নিয়ে আপনাকে সাথে সাথে ব্যালেন্স জমা করে দেব। এছাড়া আপনার যদি দেখা যাচ্ছে আপনি আমার সাথে যদি লেনদেন করতে চান বা সহজ টপ আপের ব্যবসা করতে চান, পার্সোনালভাবে অ্যাকাউন্ট ব্যালেন্স নিতে পারবেন, তবে সেটি একান্তই ব্যক্তিগত বা পার্সোনাল। সেখানে আপনারা টাচ অ্যান্ড গো ওয়ালেটের ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন, মার্চেন্টের ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন, InstaPay থেকে ব্যালেন্স ট্রান্সফার করে নিতে পারবেন। জাস্ট এটা শুধু পার্সোনাল। আর কোম্পানির যে সিস্টেম বা রুলস হচ্ছে কোম্পানির অ্যাকাউন্টে আপনাকে ডিপোজিট অথবা ট্রান্সফার করে পিডিএফ ফাইল বা রিসিপ্ট দিয়ে ব্যালেন্স নিতে হবে। এছাড়া আপনার যদি অনলাইন ব্যাংকিং থাকে তাহলে আপনি জম্পের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন। তো যাই হোক, আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।